ورسوله سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. وفي آية أخرى قال الله تعالى في شان حبيبه ومحبوبه ورسوله: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا وسلموا تسليما. মুহতারাম হাজিরিন, যাকিরিন, আশিকিন, শাকিরিন, মুহিব্বিন, সুন্নি তরিকতপন্থী মুমিন মুসলমান ভাইরা, বাবাজান, জাউক ও শৌকের সাথে প্রেম ভালোবাসা নিয়ে সরওয়ার কায়নাত মুফাখখরে মওজুদাত নবিউল আম্বিয়া, নবীদের নবী, ফিরেশতাদের নবী, আরশের নবী, কুরসির নবী, লাউহের নবী, কলমের নবী, আলমে আমরের নবী, কুল কায়নাতের নবী, নবী কুল সরদার, রাসূল কুল সরদার, নবী কুল ইমাম, রাসূল কুল ইমাম, নূরে মুজাসসম, গায়েব के खबर देने वाला নবী আখির জামান নবী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর প্রাণ ভরে আদবের সাথে মহব্বত নিয়ে দুরূদ শরীফ সালাতু ওয়া সালাম পাঠ করুন। বাবাজান, কিছু সময়ের জন্যে আপন নশ্বর দেহটাকে ঐতিহ্যবাহী শিবপুর ঐতিহ্যবাহী শিবপুর বড় হুজুর কেবলা রাহমাহুল্লাহর বাড়িতে পূত পবিত্র মাজার শরীফ সংলগ্ন এই বাৎসরিক উরুস মোবারক মাহফিল থেকে নবী পাকের শানে সালাত ওয়া সালাম পাঠ করুন। দাদু, আমরা অনেক সময় জ্ঞানী গুণীদের জবান থেকে শুনতে পাই, কম্পাসের কাটার ধর্ম হলো উত্তরে দক্ষিণে থাকা। আপনারা শুনলে খুশি হবেন, মুমিনের দিলের কাটার ধর্ম হলো মদিনাহ মুনাওয়ারা মুখী থাকা, মদিনা কামলিওয়ালা মুখী থাকা। দলিল দলিল পৃথিবী বিখ্যাত হাদিসে বুখারী শরীফের মধ্যে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, দলিল ইন্নাল ঈমানা লা ইয়ারিজু ইলাল মাদিনাহ কামা তা'রিজুল হাইয়াতু ইলা জুহরিহা, রাওয়াহুল বুখারী। নবীজি ঘোষণা দিচ্ছেন, অবশ্যই ঈমান মদিনা শরীফের দিকে প্রত্যাবর্তন করে যেমনিভাবে সর্প তার আপন গর্তের দিকে প্রত্যাবর্তন করে। সুবহানাল্লাহ। অনেকের মনে জানতে চায়, জনাব ঈমানের কি হাত পা রয়েছে? না, ঈমান হলো এটা মাসদার। আরবিক গ্রামারের দৃষ্টিকোণ থেকে, নাহু সরফের দৃষ্টিকোণ থেকে মাসদারের দুই রকম অর্থ হয়। এক রকম অর্থ হইল ইসমে ফাইলের, আর এক রকম অর্থ হইল ইসমে মাফউলের। এখানে ইসমে ফাইলের অর্থই প্রযোজ্য। অবশ্যই ঈমানওয়ালুগণ, অবশ্যই ঈমানদারগণ মদিনা শরীফের দিকে প্রত্যাবর্তন করে যেমনিভাবে সর্প তার আপন গর্তের দিকে প্রত্যাবর্তন করে। সুবহানাল্লাহ। বাবাজান, শরীয়তের দৃষ্টিকোণ থেকে পীরে কামেল মুফতি আজম হযরতুল আল্লামা উস্তাজুল উলামা ওয়াল ফুকাহা হযরত মাওলানা ওয়া আউলানা মুহাম্মদ রজব আলী সাহেব বড় হুজুর কিবলা রাহমাহুল্লাহ মাজার শরীফ সংলগ্ন এই বাৎসরিক উরুস মুবারক মাহফিল থেকে, নরসিংদী জেলা থেকে, রায়পুরার জমিন থেকে, বাংলাদেশের স্বাধীনতা ভূখণ্ড থেকে, মদিনা কামলিওয়ালার রওজা শরীফ হাজার হাজার মাইল দূরে, মগর মদিনা কামলিওয়ালার জন্যে আল্লাহর প্রদত্ত ক্ষমতায় এই উরুস মুবারকের মাহফিল, এই বেহেশতি পরিবেশ, বেহেশতের বাগান, কোরআন সুন্নাহর মজলিস, শরীয়ত তরিকতের মজলিস দূরে নয়। আসুন কিছু সময়ের জন্যে আপন নশ্বর দেহটাকে শিবপুর বড় হুজুর কেবলার বাড়িতে রেখে আপন দিলটাকে রওজায় আতহার মুখী করে মদিনা কামলিওয়ালার শানে সালাতু ওয়া সালাম পাঠ করুন। আসসালাতু ওয়াসসালামু আলাইক আলাইকা ইয়া রাসূলুল্লাহ। যারা মঞ্চে আছেন তিনারাও নবী পাকের শানে সালাতু ওয়াস সালাম পাঠ করুন। আসসালাতু ওয়াসসালামু আলাইক আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইক আলাইকা ইয়া শফিআল মুযনাবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইক আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। জবান খুলে নবী পাকের শানে পাঠ করুন। তুম পর লাখো সালাম, তুম পর লাখো সালাম, তুম পর।
লাখো সালাম,
যারা মঞ্চে আছেন তারাও মোহাব্বতে পাঠ করুন। তুম পর লাখো সালাম, তুম পর
লাখো সালাম,
মীরে মাওলা কমলি ওয়ালে, তুম পর লাখো সালাম, তুম পর
লাখো সালাম,
মীরে মাওলা কমলি ওয়ালে, তুম পর লাখো সালাম, তুম পর
লাখো সালাম,
হক उम्मत वाले तुम पर लाखों सलाम, तुम पर
को साला
या मक्की व मदनी तुम पर लाखों सलाम, तुम पर
को साला
या शफीअल मुज़नबीन तुम पर लाखों सलाम, तुम पर
को साला
या रहमतल लिल आलमीन तुम पर लाखों सलाम, तुम पर
को साला
मेरे मौला कमली वाले तुम पर लाखों सलाम, तुम पर
को साला।
बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही।
सल्लु अलैहि।
বাবা জান, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে নাত শরীফ পরিবেশন করা, আমার দয়াল নবীজির প্রশংসা করা আপনাদের নিকট ভালো লাগে না খারাপ লাগে? আমরা অনেক সময় পীরে কামেল, মুর্শিদে মোকাম্মেল, হক্কানি পীর ও মুর্শিদ অলিদের জবান থেকে শুনতে পাই, মুমিনে কামেলদের জবান থেকে শুনতে পাই, আশিকে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এদের জবান থেকে শুনতে পাই, নবী পাকের শানে দুরূদ শরীফ পাঠ করুন। বাবা জান, এখন দুরূদ শব্দের শাব্দিক অর্থ কি আপনাকে আমাকে জানতে হবে, ঠিক না বেঠিক? এই দুরূদ শব্দটি হলো ফার্সি ভাষার অনন্য একটি শব্দ। বাংলা শাব্দিক অর্থ হলো প্রশংসা করা। কার প্রশংসা করা? দয়াল নবীজির প্রশংসা করা। কেননা দয়াল নবীজির প্রশংসাই মূলত আল্লাহ জাল্লা জালালহু ও আম্মা নওয়ালহুর প্রশংসা। নবী পাকের মহব্বতেই মূলত আল্লাহ পাকের মহব্বত। দয়াল নবীজির আনুগত্য ইত্তেবা মূলত আল্লাহ পাকের প্রতি ইত্তেবা, আল্লাহ পাকের প্রতি আনুগত্য। নবী পাকের প্রশংসাই মূলত কার প্রশংসা? আল্লাহর প্রশংসা। আসুন নবী পাকের শানে আরবি ভাষায় কবিতাকারে প্রশংসা করুন।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি।
صلوا عليه وآله।
জিবরিল বুলে কে মুস্তাফা আলাইহিমাস সালাম, জিবরিল बोले के मुस्तफा तुझे खुदा ने तलब किया, भेजा बुराक़ और कहा मेरे पिया को शिता बुला, अर्श बरी फलकों में जा चढ़े नबी बिकमालिही सल्लु अलैहि व आलिहि, सल्लु अलैहि व आलिहि। बलगल उला
بكماله كشف الدجى بجماله
हसनत जमीउ खिसालिही
صلوا عليه
सल्लु अलैहि वसल्लिमू। पढ़ो कुरआन में मुमिनो मामुर हुए बेसलातिही सल्लु अलैहि व आलिही। अबू नसर कमीना गुलाम हो भेजो दुरूद और सलाम को, कहता खुदा बेसलामी ही, कहता खुदा बेसलामी ही सल्लु अलैहि व आलिही। बलगल उला बिकमालिही
كشف الدجى بجماله
हसनत जमीउ खिसालिही।
صلوا عليه।
ज़मीन ज़मा तुम्हारे लिए, मकीन मका तुम्हारे लिए। সবাই মহাব্বতে মুখ খুলে বলুন, জমিন জমা तुम्हारे लिए, मकीन मका तुम्हारे लिए, सारे जहां तुम्हारे लिए, बने दू जहां तुम्हारे लिए। बलगल उला बिकमालिही
كشف الدجى بجماله
हसनत जमीउ खिसालिही।
صلوا عليه।
বাবা জান, আমি চিরনাদান চিরগুনাহগার মুসাফির, বড় হুজুর কিবলা রাহমাহুল্লাহ স্মরণে এই বাৎসরিক উরুস মোবারক মাহফিল থেকে আপনাদেরকে নিয়ে কয়েক মর্তবা ইসমে জাত আল্লাহ আল্লাহ জিকির করব। বাবাজান, পৃথিবী বিখ্যাত হাদিস ইবনে মাজাহ শরীফের মধ্যে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, দলিল লিকুল্লি শাইইন সাকালাতুন সাকালাতুল কুলুবি যিকরুল্লাহ। নবীজি ঘোষণা দিচ্ছেন, দুনিয়ার প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার জন্যে একটা যন্ত্র রয়েছে, একটা রেত রয়েছে। নবীজি ঘোষণা দিচ্ছেন, কালকে পরিষ্কার করার যন্ত্র হলো, কালকে পরিষ্কার করার রেত হলো জিকরুল্লাহ, আল্লাহ পাকের জিকির। বাবা যান, জিকরুল্লাহর উসিলায়, আল্লাহর জিকিরের উসিলায় মুর্দা দিল চিরজিন্দা হয়ে লতিফায় কালবে ইসমে জাত আল্লাহ আল্লাহ জিকির জারি হয়ে যায়। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম তার পেয়ারা হাবিব মদিনা কামলিওয়ালার খাতিরে অনেক মুমিনে কামেল, অনেক অলিদেরকে এমন দয়া করতে পারেন যাদের আপন দেহের তেত্রিশ কোটি লোমকূপ দিয়ে আল্লাহ আল্লাহ জিকির জারি হয়ে যায়। বাবা জান, যেই দিন একজন মুমিনের আপন দেহের তেত্রিশ কোটি লোমকূপ দিয়ে আল্লাহ আল্লাহ জিকির জারি হয়ে যায়, লতিফায় কাল তার চিরজিন্দা হয়, লতিফায় কালবে ইসমিজাত আল্লাহ আল্লাহ জিকির জারি হয়ে যায়। এমনকি আল্লাহ পাক যাদেরকে দয়া করেন, গাছপালা, তরুলতা, পশু পাখি, জীব জানোয়ারেরও জিকির বুঝতে পারবে। আপনারা ওলির দরবারে আসছেন, বড় হুজুর কেবলার দরবারে আসছেন শিবপুরের জমিনে। বাবা যান, কিতাবে মানুষ মানুষ হয় না, টাকা পয়সায় মানুষ মানুষ হয় না, উচ্চ শিক্ষায় শিক্ষিত মানুষ মানুষ হয় না, দেশের খ্যাতনামা শিল্পপতি হলে মানুষ মানুষ হয় না, বড় নেতা হলে মানুষ মানুষ হয় না। মানুষ প্রকৃত মানুষ হতে হলে সহবতে মহব্বত এখতিয়ার করতে হবে। আল্লাহু আকবার। বাবা জান আসুন, আমি গুনাহগার, আজকে ভারাক্রান্ত মন নিয়ে বড় হুজুর কেবলার দরবার শরীফে মাইক হাতে নিয়েছি। গত বছর এমন দিনে এমন সময় আমার পাশে আমার বাবা যান ওস্তাজুল উলামা বড় হুজুর কেবলার সুযোগ্য সাহেব জাদা গদ্দিন সিং হযরতুল আল্লামা সানাউল্লাহ বারকাতি রাহমাহুল্লাহ, তিনি আমার পাশে বসা ছিলেন। আজকে বাড়িতে এসে অন্তরাত্মা দাউ দাউ করে যেন কান্দে। দুইটি নাতি বারবার করে দেখা করে, দাদা ভাই আপনি আমার দাদা ভাইয়ের সঙ্গী মানুষ, আমাদেরকে একা ফেলে যাই, আপনাকে শেষ রাত্রে দোয়া করতে হবে। আমি বললাম, দাদা ভাই আমি তো বয়স্ক মানুষ, অসুস্থ লোক। বলল, দাদা ভাই আমরা আশা করেছি আপনি শেষ রাত্রে দোয়া করবেন। বাবা যান, এই ওলির মজলিসে, কোরআন সুন্নাহর মজলিসে, জিকিরের মজলিসে আমি গুনাহগার আপনাদেরকে নিয়ে কয়েক মর্তবা ইসমে জাতের জিকির করব। একটু মহব্বতের খেয়াল করেন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের মহব্বতের খেয়াল করে, মদিনা কামলিওয়ালার মহব্বতের খেয়াল করেন, ইনশাআল্লাহ কালবে আল্লাহ আল্লাহ জিকির জারি হয়ে যাবে। আল্লাহ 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 ও ইয়া খালিকাল বাশারি, আল্লাহ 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 ও ইয়া খালিকাল বাশারি। উড়ে যাও রে রাতের হাওয়া, যাও রে উড়ে মদিনায়, উড়ে যাও রে শীতের হাওয়া, যাও রে উড়ে মদিনায়। এই মাহফিলের সালামি দিও, অলির মজলিসের সালামি দিও, নবীজির পাক রাওয়া যায়। আল্লাহ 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 আল্লাহ।
ও ইয়া খালিকাল বাশারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বক্তব্যের শুরুতে আমি আপনাদেরকে নিয়ে কয়েক মর্তবা তাওবার কালাম পাঠ করব। যে ব্যক্তি খালেস তওবার নিয়ত করে তওবা করে, ওই মুহূর্তে ওই আল্লাহর বান্দা আল্লাহর বন্ধু হয়ে যায়। শর্ত হলো তার নেক নিয়ত থাকতে হবে, ইয়াকিন থাকতে হবে, খালেস তওবার নিয়ত থাকতে হবে। অতীতে যে মহা অপরাধ করেছি অপরাধের দিকে ফিরে যাব না, অতীতের অপরাধগুলো স্মরণ করে লজ্জিত হয়ে মহামালিকের দরবারে সারেন্ডার করা, তওবার কালাম পাঠ করা, এটাই হলো তওবাতুন নাসুহা, এটাই হাকিকি তওবা। যার হাকিকি তওবা নসিব হয়ে যাবে আল্লাহর রহমতে মদিনাওয়ালার তোফায়েলে, সেই ওই মুহূর্তে একজন নিষ্পাপ শিশুর মতো হয়ে যাবে। আমি আপনাদেরকে নিয়ে তওবা করব। বড় হুজুর এই তওবা বেশি বেশি করতেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ আল আলিয়্যুল আযীম। সবাই জবান খুলে পাঠ করুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আল আলিয়্যুল আযীম। আপনাদের কষ্ট হচ্ছে? আমি এখন দোয়া করব না, কখন দোয়া করব? শেষ রাতে, তাহাজ্জুদের সময়, রহমতের সময়। স্মরণ থাকবে তো? স্মরণ থাকবে তো? নিশির শেষ ভাগের দোয়া কবুলিয়তের গ্যারান্টি রয়েছে, তিরমিজি শরীফের হাদিসের দ্বারা প্রমাণ। ইলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আইয়ুদ দুআই আসমাউ। দরবারে রিসালতে প্রশ্ন করা হলো, কোন সময় দোয়া বেশি কবুল হয়? দয়াল নবীজি ঘোষণা দিচ্ছেন যে ক্বালা দুবুরা সালাওয়াতিল মাকতুবাত, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয় এবং নিশির শেষ ভাগে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ।
ফরজ নামাজের পরে দোয়া বেশি কবুল হয় এবং নিশির শেষ ভাগে দোয়া বেশি কবুল হয়। আফসোস, ইদানিংকালে গ্রেটার মুসলিম বিশ্বের মধ্যে অনেক নামধারী ইসলামী চিন্তাবিদ বের হয়েছে, দোয়ার বিরুদ্ধে ফতোয়াবাজি শুরু করে দিয়েছে। ঠিক না ঠিক? যে ফরজ নামাজের পরে দোয়া, এটা নামাজের অংশ নয়, এটার কোনো গুরুত্ব নেই, এই সেই ইত্যাদি। আল্লাহু আকবার। বাবাজান, এমনি আমাদের আমল এলেম আমল নাই, ঠিক না? আর যদি এই ধরনের ফতোয়ার কথা কেউ শুনতে পারে, তারা তো অনেকেই তো দোয়া থেকে বিমুখ হয়ে যাবে, ঠিক না বেঠিক? আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ঘোষণা দিচ্ছেন, দলিল দলিল, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াদউনি আস্তাজিব।